আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four Writing Class-07-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো টপ ফাইভ Poster Writing. গত ক্লাসে আমি তোমাদেরকে এক থেকে তিন পর্যন্ত Poster Writing শিখিয়েছি। আজকে আমি তোমাদেরকে চার এবং পাঁচ নম্বর Poster Writing শেখাবো। পরীক্ষায় কমন নিয়ে No টেনশন। তোমাদের ক্লাস প্রতিদিন Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর আঠাইশ এবং উনত্রিশ থেকে পড়াবো। Top five poster writing suggestion and answer. গত ক্লাসে আমি তোমাদেরকে এক থেকে তিন পর্যন্ত পোস্টার শিখিয়েছি। আজকে আমি তোমাদেরকে চার এবং পাঁচ নম্বর পোস্টার, এই দুটি পোস্টার শেখাবো। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul twenty four পাবলিকেশনের Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul twenty four এর নম্বর zero one seven double four double five nine four seven five এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লিখো তিনশো পঞ্চাশ টাকা। Top five poster writing suggestion and answer চার নম্বরে, চার নম্বরটি দেখো, design a poster creating awareness about the safety of life in roads অথবা রেকলেস ড্রাইভিং। তো এখানে বলা আছে বেপরোয়াভাবে গাড়ি চালানো থেকে বিরতর জন্য সচেতনতামূলক একটি পোস্টার লিখুন। প্রথমে লিখতে হবে আনসার টু the question নং ফোর, যেহেতু এখানে ফোর আছে। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি a poster to create awareness about the safety of life in roads অথবা reckless driving is given below. এরপরে তোমাদেরকে অবশ্যই একটি বক্স আঁকতে হবে, যেমন ভাবে আমি এখানে এঁকে নিয়েছি। প্রথমে তোমাদেরকে লিখতে হবে let's stop reckless driving, make life safe. এর বাংলা অর্থ হলো আসুন বেপরোয়া ড্রাইভিং বন্ধ করি, জীবনকে নিরাপদ করি। এরপরে তোমাদেরকে টাইটেল লিখতে হবে। আমি এখানে টাইটেল লিখে দিয়েছি, দেখো সেফ রোড সেফ লাইফ, নিরাপদ সড়ক নিরাপদ জীবন। এরপরে তোমাদেরকে স্টার চিহ্ন দিয়ে কয়েকটি বাক্য লিখতে হবে। আমি এখানে বাক্য লিখে দিয়েছি, দেখো accident causes death to people, দুর্ঘটনা মানুষের মৃত্যু ঘটায়। এরপরে দেখো it snatches away many valuable lives, এটি অনেক মূল্যবান জীবন কেড়ে নেয়। এরপরে দেখো লিখে দিয়েছি it causes injuries to passengers, এতে যাত্রীদের আহত হয় বা এতে যাত্রীরা আহত হয়। এরপরে দেখো লিখে দিয়েছি ওবি ট্রাফিক রুলস, ট্রাফিক আইন মেনে চলুন। এরপরে লিখে দিয়েছি দেখো free the roads from jams, রাস্তা জ্যাম থেকে মুক্ত করুন। এবং সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো বি কনসিয়াস অফ অ্যাক্সিডেন্টস, দুর্ঘটনা সম্পর্কে সচেতন হন।
এরপরে তোমাদেরকে লিখতে হবে সার্কুলেটেড বাই দ্বারা পরিচালিত the student of Rakibul twenty four college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। তো দেখো তোমাদের যদি রেকলেস ড্রাইভিং বা অথবা safety of life in roads এ সম্পর্কে পোস্টার আসে তাহলে তোমরা এই পোস্টারটি লিখে দিবা, তাহলে ফুল মার্ক পেয়ে যাবা। এবার চলে যাবো পাঁচ নম্বরে। পাঁচ নম্বরটি দেখো, write a poster to collect money and other commodities for helping the flood affected people. অর্থাৎ বন্যার্তদের জন্য অর্থ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সে একটি পোস্টার লিখুন। প্রথমে লিখতে হবে answer to the question নং ফাইভ, যেহেতু এখানে ফাইভ আছে তোমাদেরকে অবশ্যই দুটি টাইটেল লিখতে হবে। দেখো আমি দুপাশে দুটি টাইটেল লিখে দিয়েছি, donate money and other goods help flood affected people. এর বাংলা অর্থ হলো টাকা এবং অন্যান্য জিনিসপত্র দান করুন, বন্যা কবলিত মানুষকে সাহায্য করুন। তো দেখো আমি এখানে টাইটেল লিখে দিয়েছি help flood affected people in Chattogram. তো তোমরা চাইলে এখানে কুড়িগ্রাম বা যে কোনো জেলার নাম লিখতে পারো। এখানে বলা আছে চট্টগ্রামের বন্যা দুর্গতদের জন্য সাহায্য করুন। স্টার চিহ্ন দিয়ে বাক্য লিখে দিয়েছি, দেখো help flood affected people show humanity. এর বাংলা অর্থ হলো বন্যা কবলিত মানুষদের মানবতা দেখাতে সাহায্য করুন। এরপরে বাক্য লিখে দিয়েছি, দেখো people are for people so let's donate money for flood affected people. মানুষ মানুষের জন্য, তাই আসুন বন্যা কবলিত মানুষের জন্য অর্থ দান করি। Donate the commodities to help the flood affected people. বন্যা দুর্গত মানুষের সাহায্য করার জন্য পণ্য দান করুন। এরপরে দেখো আমি লিখে দিয়েছি ডেভেলপ মরাল ভ্যালুস, নৈতিক মূল্যবোধ গড়ে তুলুন। এরপরে তোমাদেরকে লিখতে হবে everyone was asked to help financially, সবাইকে আর্থিকভাবে সাহায্য করার জন্য অনুরোধ করা হলো। সার্কুলেটেড বাই দ্বারা পরিচালিত Rakibul twenty four foundation, Rakibul twenty four foundation দ্বারা পরিচালিত। Send help to the flood affected people. BKash, Nagad অথবা রকেট। তো দেখো আমি এখানে বিকাশ, নগদ এবং রকেট নাম্বার দিয়ে দিয়েছি। জিরো ওয়ান সেভেন দিয়ে তোমরা মাঝখানে স্টার চিহ্ন দিয়ে দিবে, এরপরে লিখে দিবে নাইন ফোর সেভেন ফাইভ। তো দেখো ফ্লাড এফেক্টেড পিপল সম্পর্কে যদি তোমাদের দ্রব্য সামগ্রী অর্থ সাহায্য চাই চার্জ মাধ্যমে যদি পোস্টার লিখতে বলে তাহলে তোমরা এভাবে পোস্টারটি লিখে দিবা, তাহলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। তো দেখো যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো তারা কিভাবে মাত্র চার থেকে পাঁচ দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে নো টেনশন থাকবে তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion পঁচিশ এক্সামিনেশন দুই হাজার তেইশ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তোমাদেরকে মাত্র সোয়াত্তরটি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি সত্তরটি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস, আর্টিকেলসের ম্যাজিক রুলস পাঁচটি, পাঁচটি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে পাঁচ মার্ক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপরে পাবা top fifteen article suggestion and answer. এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোর কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস নয়টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top hundred correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ টোয়েন্টি এবং বিশটি টেকনিক দেওয়া আছে, বিশটি কারেকশন পড়লে চারে চার মার্ক হান্ড্রেড, পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দেখো এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অফ ভার্বের top hundred right form verb verb suggestion and answer rule সহকারে পঁয়ত্রিশটি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে পাঁচে পাঁচ mark hundred percent guarantee. W S কোশ্চেনের ম্যাজিক রুলস, তো ডাব্লিউএস কোশ্চেন ম্যাজিক রুলস দুটি রুলস পড়লে পাঁচে পাঁচ mark. Top hundred W S question দশটি টেকনিক এবং টপ ফোরটি অর্থাৎ চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন আটটি টেকনিক পড়লেই তোমরা ডাব্লিউএস কোশ্চেনে পাঁচে পাঁচ মার্ক পেয়ে যাবা। Changing word top hundred changing word চারটি টেকনিক আছে, একশোটি প্র্যাকটিস আছে। রিয়ারেন্সের ম্যাজিক রুলস পাঁচটি রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চল্লিশটি প্র্যাকটিস দেওয়া আছে। পাংচুয়েশন ম্যাজিক রুলস পাঁচটি রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশটি প্র্যাকটিস দেওয়া আছে। অ্যান্টোনিমস এবং সিনোনিমস টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে। Translation Bangla to English top ten দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, Top five poster writing পড়তে হবে। প্যারাগ্রাফ রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা এবং টপ ফাইভ প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস, তিনটি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top four application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে রাইটিং এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ ফাইভ এসে রাইটিং পেয়ে যাবা। প্যাসেজ রাইটিং এ তোমাদের বিশ মার্ক থাকে, প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে এবং top five passage writing suggestion answer দেওয়া আছে। এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজ আসুক না কেন দশ বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলো দশ থেকে পনেরো মার্ক তুলতে পারবা। তো দেখো, আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। তো দেখো, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।